পনেরো বছর পর পিলখানা হত্যার রহস্য ফাঁস, সজীব ওয়াজেদ জয় সহ এবার ফেঁসে যাচ্ছে আটচল্লিশ জন নেতা, থাকছে গুরুত্বপূর্ণ প্রতিবেদন।
এই ছাব্বিশ তারিখের দিনের আপনি যান নাই, এটার মধ্যে মধ্যে কিন্তু অনেক দ্বন্দ্ব আছে। আপনাকে কেন বাইশ তারিখে বলে বলে দেওয়া হলো যে আপনি ওখানে যান না?
না তো, এরকম বলেনি তো।
এটা হয়েছে ম্যাডাম।
নো নো,
ছাব্বিশ তারিখে
কি আপনাদের কাছে অনেক ভুল তথ্য আছে।
এবং তারা কিলিং শুরু করেছে পৌনে এগারোটা থেকে এগারোটার পরে, তার আগে কাউকে মারে নাই। যদি তখন আপনি সেনাবাহিনী পাঠাতেন, র্যাব পাঠাতেন, আবার আপনার বন্ধুরা যদি র্যাব সেনাবাহিনী এই এখান থেকে এইটুকু যদি এক ঘন্টার মধ্যে ঢুকতে না পারে, সেই সেনাবাহিনী আমাদের দরকার নাই।
এবং সর্বশেষ জানাবো বাণিজ্য স্যাংশন এবং দ্বিপাক্ষিক সহ বহুপাক্ষিক আর্থিক সহায়তা স্থগিতের ঘোষণা আমেরিকার। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। সাংবাদিক ইলিয়াস বলেন, যে সেনাবাহিনী ভারত এবং শেখ মুজিবের বাকশালের বিরুদ্ধে বাধা হয়ে দাঁড়িয়েছিল, এবার প্রথমে সে রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। হাসিনাকে ক্ষমতায় বসানো দেড় মাসের মাথায় প্রথমে কথিত বিডিআর বিদ্রোহের মাধ্যমে সেনাবাহিনীকে ধ্বংস করে দেওয়া হয়। সেই দিনই হাসিনা সরকারের শেষ দিন হতে পারত, কিন্তু ভারতীয় সেনাপ্রধান বাংলাদেশে হামলার হুমকি দিলে বাংলাদেশের সেনাবাহিনী চুপ থাকতে বাধ্য হয়। বিডিআর হত্যাকাণ্ডের দিন যারা হাসিনার বিরুদ্ধে কথা বলেছিলেন তাদেরকে ধীরে ধীরে গুম, খুন আর চাকরিচ্যুত করা হয়েছিল। এরপর আর সেনাবাহিনী উঠে দাঁড়াতে পারেনি। ইলিয়াস আরও বলেন, এখন যে সেনাবাহিনী আছে তারা শুধু রাস্তার কন্ট্রাক্টর আর ভোটচোরদের পাহারাদার। বিডিআর হত্যাকাণ্ডের পর বিক্ষিপ্ত সেনাদের সামাল দিতে ঢাকা ক্যান্টনমেন্টে যান শেখ হাসিনা। একজন ক্ষুব্ধ সেনা কর্মকর্তা শেখ হাসিনাকে বলেন, কয়েকজনের জবানবন্দি। সিপাহী সেলিম রেজা, বয়স আঠাশ, নম্বর তেষট্টি হাজার নয়শো সাত। দু হাজার নয় সালের নয় মার্চ সন্ধ্যা সাড়ে সাতটায় সুরহাত জিজ্ঞাসাবাদে সে জানায়, শেখ সেলিম এবং তাপসের সঙ্গে তাদের নিয়মিত যোগাযোগ ছিল। তখন তাপস বলেছিল সেনা কর্মকর্তাদের মেরে ফেললে কোনো সমস্যা নেই। চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়নের ডিএডি নাসিরুদ্দিন জান শেখ সেলিম এবং তাপসের কাছে গিয়েছিলাম, তারা বলেছে আমরা জিম্মি করে আর যাই করি আমাদের মাফ করে দেবে। সিপাহী জিয়াউল হক, নাম্বার একাত্তর হাজার তিনশো আঠারো। জিয়াউল জানায় সে এবং তাদের একজন ডিএডি সহ কমপক্ষে দশজন সিপাহীর সঙ্গে হাসানুল হক ইনু নিয়মিত যোগাযোগ ছিল। ইনু তাদেরকে প্রয়োজনে বিদেশে পাঠিয়ে দেওয়ার আশ্বাস দেয়। জিয়াউল জানায় তারা একাধিকবার শেখ সেলিম এবং তাপসের মুখে শুনেছেন অপারেশন ভালো হলে সজীব ওয়াজেদ জয় খুশি হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পেয়েছিলেন এক ঘন্টা চার মিনিট। যথেষ্ট সময় পেয়েও তারা কেন কোনো ব্যবস্থা গ্রহণ করল না? শেখ হাসিনা বিডিআর বার্ষিক নৈশভোজে অংশ নিতে অসম্মতি জানিয়েছিলেন কেন? দু হাজার নয় সালে পহেলা মার্চ সংসদে প্রধানমন্ত্রী জানিয়েছিলেন পঁচিশে ফেব্রুয়ারি খুব সকালে তিনি একটি গোয়েন্দা রিপোর্ট পেয়েছিলেন। কি ছিল সেই রিপোর্টে? জেনারেল শাকিলের সাথে শেখ হাসিনা সর্বশেষ কোথায় কি হয়েছিল? প্রধানমন্ত্রী সামরিক উপদেষ্টা মেজর জেনারেল তারেক সিদ্দিকার ভূমিকায় বা সেদিন কি ছিল? সেদিন বিশেষ ব্যবস্থাপনায় বিমান চলাচলের শিডিউল পাল্টে ফেলা হয়েছিল কেন?
বিডিআর ডিজিদিকে প্রথমে অস্ত্রত্যাগ করেছিল সিপাহী মঈন, এখনও তার খোঁজ পাওয়া যায়নি কেন? সচিব ওয়াজেদ জয় সাতাশে ফেব্রুয়ারি দুবাই গিয়ে পিলখানা ঘটনায় জড়িত কিছু ব্যক্তির সাথে দেখা করেছিলেন কেন? জয় সেই সময়কার পাসপোর্ট তদন্তকারীদের দেখতে দেওয়া হয়নি কেন? পিলখানা ঘটনা তদন্তে গঠিত তিনটি কমিটির একটি কমিটিও জয়কে জিজ্ঞাসাবাদ করার অনুমতি পায়নি কেন? জয় কেন বিদেশি পত্রিকায় বাংলাদেশ সেনাবাহিনীর শক্তি সমর্থন নিয়ে বিরূপ মন্তব্য করেছিলেন? pinaki bhattacharya বলেন, বাংলার মানুষকে গণতন্ত্র প্রতিষ্ঠা ধাপ্পা দিয়ে, মুক্তির ধাপ্পা দিয়ে, স্বাধীনতা ধাপ্পা দিয়ে শেখ মুজিব ক্ষমতা পেয়ে তিন বছরের মধ্যে গণতন্ত্রকে হত্যা করে একদলীয় বাকশাল কায়েম করেছিল, যেটা আইয়ুব খানও করেনি। বাংলাদেশের মানুষকে এরকম ধাপ্পা দেওয়ার করুণ পরিণতি আমরা আগেও দেখেছি, ভবিষ্যতেও নিশ্চিতভাবে আমরা দেখব। কিন্তু এই আমেরিকাকে ধাপ্পা দিলে কি হতে পারে, আসেন এই বিষয়টি একটু বোঝার চেষ্টা করি। pinaki bhattacharya বলেন, কাঠাল রানী হাসিনার মতো দুর্বৃত্ত শাসক ছিল একসময় পানামার রাষ্ট্রপ্রধান, তার নাম ছিল নরিয়েগা। দু হাজার আট সালে আমেরিকার সহায়তায় হাসিনা ক্ষমতায় এসেছিল, তেমনি নরিয়েগাও আমেরিকার প্রত্যক্ষ সমর্থনে পানামার শাসনভার গ্রহণ করেছিল। ক্ষমতায় আসার পর থেকে হাসিনা যেভাবে গণতন্ত্র হত্যা, গুম, খুন, ব্যাপক দুর্নীতিতে জড়িয়ে পড়ে, তেমনি নরিয়েগাও ধীরে ধীরে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে। এক পর্যায়ে তার এই সমস্ত কর্মকাণ্ড আমেরিকার কাছে অসহ্য হয়ে পড়ে। উনিশশো অষ্টাশি সালে আমেরিকার আদালতে তাকে বিভিন্ন অপরাধে অভিযুক্ত করে। নরিয়েগা তখন হাসিনার মতো আমেরিকার বিরোধিতা করতে শুরু করে। তখন পানামায় যে মার্কিন সেনাবাহিনীর সদস্য ছিল এবং তাদের পরিবার ছিল, তাদের উপর বিভিন্ন হয়রানিমূলক কাজ করতে শুরু করে নরিয়েগা, এমনকি তাদের শারীরিকভাবেও লাঞ্ছনা করে। নরিয়েগা তখন প্রকাশ্যে বলে বেড়ায় সে আমেরিকাকে পরোয়া করে না, যেমন হাসিনা এখন বলে বেড়াচ্ছে মার্কিন স্যাংশন খেলে আমাদের কিছুই হবে না। নরিয়েগা সোভিয়েত ইউনিয়ন কিংবা মার্কিন বিরোধী দেশগুলোর সাথে সখ্যতা গড়ে তোলার চেষ্টা করে। একইভাবে হাসিনা এখন মার্কিন বিরোধী দেশগুলোর সাথে সখ্যতা গড়ে তোলার চেষ্টা করছে। pinaki bhattacharya বলেন, উনিশশো উননব্বই সালের মে মাসে পানামা নির্বাচন ভণ্ডুল করে দেয়। একই রকমভাবে হাসিনা যেভাবে নির্বাচন ভণ্ডুল করে দিয়েছে এবং বিরোধী দলের নেতাকর্মীদের ওপর লেলিয়ে দেয় তার বাহিনীদের। নরিয়েগা যা যা করছে হাসিনাও তাই তাই করছে। এক পর্যায়ে নরিয়েগা বলে বসে, পানামা আমেরিকার সাথে যুদ্ধ অবস্থায় আছে। বিভিন্ন উস্কানির মুখে অত্যন্ত ধৈর্যের সাথে আমেরিকা নরিয়েগাকে শুধরানোর সময় দিয়েছিল, যেভাবে হাসিনাকে শুধরানোর সময় দিয়েছে আমেরিকা। কিন্তু এক পর্যায়ে আমেরিকা ধৈর্যের বাঁধ ভেঙে যায়। নরিয়েগা পানামা নির্বাচন ভণ্ডুল করার কিছুকাল পরে ওয়াশিংটন সিদ্ধান্ত নেয় নরিয়েগাকে জীবন্ত আটক করার। পরবর্তীতে নরিয়েগাকে আটক করে এবং বাকি জীবন কাটাতে হয় আমেরিকা ও ফ্রান্সের কারাগারে এবং ফ্রান্সে বন্দী হিসেবে মৃত্যুবরণ করে নরিয়েগা। pinaki বলেন, নরিয়েগার পরিণতির কথা উল্লেখ করলাম এই কারণে যে এর সাথে হাসিনার কর্মকাণ্ডের অনেক মিল আছে। এরা দুজনেই আমেরিকার সাহায্যে ক্ষমতায় গিয়েছিল, দুজনেই গণতন্ত্র হত্যা করেছে এবং নির্বাচন ভণ্ডুল করেছে। নরিয়েগা আমেরিকার সৈন্যদের লাঞ্ছিত করেছে আর হাসিনা দলের নেতাকর্মীরা মার্কিন রাষ্ট্রদূতের লাঞ্ছনা এবং হত্যার হুমকি দিয়েছে। হাসিনা ক্ষমতা আসলো আমেরিকার সাহায্যে ওয়ান ইলেভেন ঘটিয়ে আর বন্ধুত্ব করছে চীন রাশিয়ার সাথে। এটি অবিকল নরিয়েগার মডেল। হাসিনা নিজে আমেরিকার বিরুদ্ধে প্রত্যেকদিন বাকযুদ্ধে অবতীর্ণ হচ্ছে। pinaki বলেন, আমেরিকা হুট করে কোনো কিছু করে না, তারা কোনো কিছু করবে বলে সিদ্ধান্ত নিলে সেটার বিস্তারিত পরিকল্পনা করেই অগ্রসর হয়। কোন পর্যায়ে কি সিদ্ধান্ত নিতে হবে সেটা তার আগে থেকেই ঠিক করে রাখে। যার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে তাকে তার শেষ পর্যন্ত শোধরানোর সকল সুযোগ দেয়। এ যাবৎ আমেরিকা তার সাথে অত্যন্ত ধৈর্যের সাথে হাসিনার সাথে ডিল করেছে।
ডোনাল্ড লুর চিঠি ছিল তাদের শেষ প্রচেষ্টা। শেখ হাসিনা প্রতারণামূলকভাবে তা প্রত্যাখ্যান করেছে, ফলে তার সাথে আমেরিকার আর কোনো ডিল নেই। তাই অবৈধ সরকারের সাথে আমেরিকা বা তার রাষ্ট্রদূত পিটার হাসের আর কোনো কাজকর্মই থাকলো না। এটাকে বলে ডিসএঙ্গেজমেন্ট। আমেরিকা হাসিনা সরকারের সাথে ডিসএঙ্গেজমেন্ট পর্বে চলে গেছে, অর্থাৎ নিত্যদিনের যে সম্পর্ক সেটা ভেঙে গেছে। এরপর আসছে অ্যাকশন পর্ব, যার আলামত ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে। এর মধ্যে আপনারা দেখেছেন ব্লিংকন ঘোষণা দিয়েছেন যে তারা অত্যাচারিত পোশাক শ্রমিক কল্পনা আক্তার পাশে দাঁড়াবে। কল্পনা আক্তার হলো বাংলাদেশের গার্মেন্টস শ্রমিকদের নেতা। আবার মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস আমেরিকার বিশ্বব্যাংক ঢাকার প্রতিনিধিদের সাথে বৈঠক করেছে। সুতরাং বাণিজ্য স্যাংশন এবং দ্বিপাক্ষিক সহ বহুপাক্ষিক আর্থিক সহায়তা স্থগিতের পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। আর আমেরিকা বাংলাদেশকে যেভাবে অ্যাক্টিভ ডিপ্লোমেসি করেছে অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচনের সপক্ষে, তার ভগ্নাংশ করেনি কম্বোডিয়ায়। অথচ কম্বোডিয়ায় সাজানো নির্বাচনের পর সেই দেশের উপর আর্থিক এবং বাণিজ্য অবরোধ জারি করে আমেরিকা। সুতরাং বাংলাদেশের ক্ষেত্রে হাসিনা নরিয়েগার মতো আমেরিকার বিরুদ্ধে শত্রুতার ভূমিকায় অবতীর্ণ হয়েছে। সেখানে যে কি ঘটবে সেটা বোঝার জন্য আইনস্টাইন হওয়ার দরকার নেই। pinaki bhattacharya বলেন, ইন্ডিয়া তো আমেরিকাকে চেটে খায়, আর এমনকি চীন রাশিয়া এক হলেও আমেরিকার হাত থেকে হাসিনাকে বাঁচাতে পারবে না। পিশাচিনী কাঠারানি পাপের পিয়ালা পূর্ণ হয়ে গেছে। একতরফা নির্বাচন প্রচেষ্টা হচ্ছে হাসিনার অন্ত্যেষ্টিক্রিয়া। ডোনাল্ড লুর চিঠি ছিল হাসিনার জন্য শেষ সুযোগ। হাসিনা সে সুযোগ নেয়নি, কারণ সে নিশ্চিত একটি গ্রহণযোগ্য অবাধ নিরপেক্ষ নির্বাচন হলে সে হেরে যাবে এবং বিপুলভাবে পরাজিত হবে। কিন্তু নরিয়েগার মতো আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ নেমে হাসিনা কঠিন মর্মান্তিক পরিণতি হবে। আমেরিকার কাজ আমেরিকা করবে, আর আমরা অবশ্যই নেই। আমরা খুব ভালোভাবে জানি হাসিনাকে সমূলে উৎখাত করতে না পারলে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ চিরকালের জন্য ভারতের অঙ্গরাজ্যে পরিণত হবে। শুধু তাই না, হাসিনা যদি জিতে যায় তাহলে আরেকটি ম্যাচাকার করবে বিটিআর হত্যাকাণ্ডের মতো, সমস্ত দেশপ্রেমিক লোকেদেরকে মেরে ফেলবে। pinaki বলেন, এদেশে কাঠরানি হাসিনা, বাকশালী এবং বিদেশি মদতকারীদের স্থান হবে না। এই পবিত্র ভূমি থেকে তাদের চিরদিনের জন্য জয় বাংলা করে দেব। কাঠরানি লাঠিয়াল বাহিনী ডার্টি ডজনের তালিকা দেওয়া হয়েছে। বিচার বিভাগ প্রশাসনের তালিকা হচ্ছে, খুব শীঘ্রই তালিকা প্রকাশ করা হবে। এদের একজনকেও ছাড় দেওয়া হবে না। বাংলার মাটিতে তাদের বিচার এবং দৃষ্টান্তমূলক শাস্তি হবেই হবে। দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন আওয়ামী লীগের সুবিধাভোগী দুইশো ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা। এরই মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি সহ ইউরোপের বিভিন্ন দেশে ভিসার আবেদন করেছেন তাদের অনেকেই। গোয়েন্দা সংস্থা ও বিভিন্ন মিশন সংস্থা থেকে জানা গেছে, পহেলা মার্চ থেকে ভিসার আবেদনগুলো করা হয়েছে। এই তালিকায় ডিবি পুলিশের প্রধান, ঢাকা মেট্রোপলিটন পুলিশ, ডিএমপি সদ্য বিদায়ী কমিশনার, অতিরিক্ত আইজিপি, ডিআইজি, অতিরিক্ত ডিআইজি সহ এসপি মর্যাদার বেশ কয়েকজন কর্মকর্তা রয়েছে। তবে সংখ্যার দিক থেকে বিশ থেকে পঁচিশ ব্যাচের কর্মকর্তাদের আবেদনের পরিমাণ বেশি। আর বেশিরভাগ কর্মকর্তাদের পছন্দের শীর্ষে রয়েছে আমেরিকা ও কানাডা। সংশ্লিষ্ট একাধিক সূত্রের তথ্য মতে, ডিএমপি সাবেক কমিশনার শফিকুল ইসলাম, বারোতম ব্যাচের অতিরিক্ত আইজিপি রুহুল আমিন, অতিরিক্ত আইজিপি কামরুল আহসান, অতিরিক্ত আইজিপি আতিকুল ইসলাম, পনেরো ব্যাচের কর্মকর্তা মনিরুল ইসলাম, শাহাবুদ্দিন খান, মাহবুবুর রহমান, খন্দকার লুৎফর কবির, আলী মাহমুদ, কৃষ্ণপদ রায়। সতেরো ব্যাচের কর্মকর্তা হাবিবুর রহমান, আঠারো ব্যাচের কর্মকর্তা আসাদুজ্জামান, আঠারো ব্যাচের কর্মকর্তা মাহবুব আলম আমেরিকার ভিসার আবেদন করেছেন। সতেরো ব্যাচের মিজানুর রহমান, হাফিজ আক্তার, আনোয়ার হোসেন এবং মঈদুদ্দিন কানাডার ভিসার আবেদন করে রেখেছেন। সতেরো ব্যাচের আব্দুল বাতেন ফ্রান্সের ভিসার আবেদন করে রেখেছেন। আঠারো ব্যাচের ইমাম হোসেন এবং মোজাম্মেল হক জার্মানির ভিসার আবেদন করে রেখেছেন। পনেরো ব্যাচের কর্মকর্তা বনজ কুমার মজুমদার ভারতের ভিসার আবেদন করে রেখেছেন। বিশ থেকে পঁচিশ ব্যাচের কর্মকর্তাদের মধ্যে শাহ মিজান, মোল্লা নজরুল, মোস্তাক আহমেদ, নুরে আলম মিনা, শাহ আবিদ, আতিকুর রহমান, মাসুদুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম, কানিজ ফাতেমা, হারুনুর রশিদ, শেখ রফিকুল ইসলাম, মারুফ সর্দার, বিপ্লব কুমার সরকার, সাজ্জাদুর রহমান, জায়েদুল আলম, মেহেদী হাসান, মিজানুর রহমান, ফরিদউদ্দিন, মোহাম্মদ জাকারিয়া, সঞ্চয় সরকার, জসিমউদ্দিন, আশরাফ হোসেন, মইনুল হক, আনিসুর রহমান, মাসুদ হোসেন, সুনন্দা রায়, প্রলয় কুমার জর্দার সহ বেশ কয়েকজন রয়েছেন। দেশ ছাড়তে প্রস্তুতি নিয়ে কর্মকর্তাদের পছন্দের শীর্ষে আমেরিকা, কানাডা হলেও অনেকে জার্মানি, যুক্তরাজ্য, সুইজারল্যান্ড, ফ্রান্স, পর্তুগাল, গ্রিস, তুরস্ক ও থাইল্যান্ডের ভিসা আবেদন করেছেন। তবে ইতোমধ্যে কতজন ভিসা পেয়েছেন তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। গোয়েন্দা সূত্র জানায়, বিগত চোদ্দ বছর ধরে ক্ষমতাসীন আওয়ামী লীগের আমলে পদ পদবি, অর্থবিত্ত অর্জন এবং ক্ষমতার অপব্যবহারকারী পুলিশ কর্মকর্তাদের মধ্যে এক ধরনের আতঙ্ক বিরাজ করছে কিছুদিন ধরে। উল্লেখ্য, নানা দেশে ভিসা আবেদন করা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বেশিরভাগই বিগত এক যুগ ধরে অতি উৎসাহী হিসেবে বিরোধী দলমতের ওপর দমন পীড়ন চালিয়েছেন।